আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৈয়দ বাড়ী খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে একটি প্রতিবেদন। আমার সামনে দেখতেছেন একটি বীজের সৌদি খেজুর বীজের চারা। তো এটার বয়স হচ্ছে দুই বছরের মতো। তো এই বীজের চারা ভিতরে সাকার চারা বের হয়েছে। তো এরকম অসংখ্য গাছ রয়েছে, তো যেগুলা সাকার বের হওয়ার উপক্রম, এবং এর সাথে চারাগুলো আমরা বিক্রি করতেছি। কিছু চারাতে সাকার চারা বের হচ্ছে। তো আপনারা যারা আগ্রহী এই সাকার সহ চারা নিতে পারবেন, অথবা সাকার চারা ছাড়া চারা নিতে পারবেন। তো এর সাথে চারাগুলো এই বছর যদি না সাকার বের হয়, ইনশাল্লাহ সামনের বছর সাকার চারা বের হবে। তো এরকম চারা অসংখ্য চারা রয়েছে আমার কাছে, তো আপনারা যোগাযোগ করবেন। তো আপনাদেরকে একটি দেখায়, এই যে একটি চারা, এটার দুইটা সাকার চারা বের হয়েছে, এই যে একটা, আর একটা হচ্ছে এই যে সাইডে, এই যে। তো এরকম অনেক চারা রয়েছে। তো এটার উচ্চতা সাড়ে তিন ফিটের মতো হবে, তিন থেকে সাড়ে তিন ফিট এরকম উচ্চতা হবে। তো এই চারাগুলো যারা নিতে আগ্রহী তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা অল্প বয়সে সাকার চারা বের হওয়া এটা অস্বাভাবিকের কিছু না। তো ইনশাল্লাহ আশা করা যায় যে এগুলো চারা আপনার দুই বছর অথবা তিন বছরের ভিতর ফলন পাওয়া আশাবাদী। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।